Dui Shotiner Golpo জানেন? দুই সতীনের গল্পটা যদি জানেন তাহলে বুঝতে পারবেন যে কত সূক্ষ্মভাবে অন্য একজন মানুষকে ক্ষতি করা যায়, কাছে থাকা মানুষকে, এবং কত সূক্ষ্মভাবে অন্যের দ্বারা নিজেও ক্ষতিগ্রস্ত হওয়া যায়। তো আগে চলেন এই দুই সতীনের গল্পটা জানা যাক, তারপরে আমরা বুঝতে পারবো যে কিভাবে নিজেদের সাথে এটা রিলেট করা যায়। দুটো সতীন ছিল, তাদের মধ্যে সম্পর্ক ছিল সাপে নেউলে, দা কুমড়ার সম্পর্ক, বিশাল বৈরিতা, বিশাল শত্রুতা, প্রত্যেকটা দিন গ্যাঞ্জাম লাগতো, চুলাচুলি লাগতো। একদিন হঠাৎ করে বড় সতীন মারা গেল। তো বড় সতীন মারা যাওয়ার আগে তার একটা মাত্র পুত্র সন্তানকে রেখে গিয়েছিল। ছোট সতীনের ছিল দুটো পুত্র সন্তান। আশপাশের সবাই, প্রতিবেশীরা সবাই ভেবেছিল যে দুই সতীনের মধ্যে যদি এত শত্রুতা ছিল, ছোট সতীন নিশ্চিতভাবেই বড় সতীনের ছেলেটাকে অনেক কষ্টে রাখবে, অনেক অনেক কষ্টে রাখবে। কারণ সৎমার কাছে এমনি মানুষ দাম পায় না, তার উপর তার মায়ের সাথে ছিল শত্রুতা, তার সন্তানকে তো নিশ্চয়ই খুব আদর যত্নে রাখার সম্ভাবনা নাই বললেই চলে। কিন্তু সবার ধারণাকে ভুল প্রমাণিত করে ছোট সতীন যেটা করলো, তার বড় সতীনের রেখে যাওয়া সন্তানকে এতটাই আদর যত্নে রাখা শুরু করলো যেটা তার নিজের মাও কখনো রাখেনি। ছোট সতীন কিন্তু তার নিজের দুই সন্তানকে সারা দিন কাজ করায়, সারা দিন ফুট ফরমাইশ খাটায়, এটা করায় সেটা করায়, বিভিন্ন কাজে বলে, পরিশ্রম করায়, মানে সবসময় দৌড়ের উপরে রাখে। অন the other hand তার সতীনের যে সন্তানটা, তাকে একদম কোলে পিঠে করে কিচ্ছু করতে দেয় না, একদম গালে তুলে খাওয়ায়, গোসল করিয়ে দেয়, একদম ঘুম পাড়িয়ে দেয়, সব কিছু মানে ব্যাপক আদরে রাখে। এটা দেখে তো প্রতিবেশীরা সবাই অবাক যে এরকম তো হওয়ার কথা না, যে ঘটনাটা কি। তো কিছু অতি উৎসাহী মানুষজন থাকে, কাছের মানুষজন থাকে, যে এই উৎসাহ চেপে রাখতে না পারে একদিন জিজ্ঞাসা করেই বসলো কাছে এসে, যাচ্ছা তোমার সতীনের সাথে তো তোমার সম্পর্ক ভালো ছিল না কখনো, তার সন্তানকে তো তুমি এত আদরে আগলে রাখবে সেটা তো আমরা কখনোই ভাবতে পারি না, ঘটনা কি বলো তো? যেহেতু প্রশ্নকারী তার কাছের লোক ছিল, তাকে বলতে সম্মত হলো যে এর পেছনের রহস্যটা কি। ছোট সতীন বলল যে দেখো, আমার সন্তান দুটোকে কিন্তু আমি সারাদিন কাজ করাই, ওরা ছোট থেকেই বেড়ে উঠছে কাজ করতে করতে, এবং ওরা জানে জীবনের বাস্তবতাটা, মানে শিখতে শিখতে বড় হবে, কাজ শিখতে শিখতে বড় হবে, ওরা জীবনে কোথাও ঠেকবে না, কারণ ওরা কাজ শিখতে শিখতে যাচ্ছে। আমি যদি নাও থাকি ওদের কোনো সমস্যা হবে না, কারণ হচ্ছে ছোটবেলা থেকে যত ধরনের কাজ থাকে একজন মানুষের জীবনে, জীবন যাপন করার জন্য, সব কাজই কিন্তু সে তাদেরকে আমি শেখাচ্ছি। কিন্তু একে আমি এত যত্নে রাখছি কেন জানো? ওর মায়ের উপর প্রতিশোধ নেওয়ার জন্য। অবাক ব্যাপার না বলেন তো, যে এত আদর করে রাখছে, এটা কোনো প্রতিশোধের বিষয় হলো? কিন্তু তার পরিকল্পনা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। সে বলছে, একে আমি এতটাই আদর যত্নে রাখি যে আমি একে কোনো কাজই করতে দিই না, কোনো কাজ করতে দিই না। সো কি হচ্ছে, এ কিন্তু কোনো কাজই শিখছে না। যখন আমি থাকবো না বা যখন একে আমি ছেড়ে দিব, যখন আমি বলবো যে তোর কোনো দায়িত্ব আর আজ থেকে আমি নিতে পারবো না, এরকম করে যেদিন কিক আউট করবে একে, সেদিনও পথে পথে ঘুরে বেড়াতে হবে ওকে, ওকে ভিক্ষা করে খেতে হবে। কারণ ও পেশাদার কাজ তো দূরের কথা, জীবন যাপনের জন্য যতটুকু জানা দরকার, কাজ করা দরকার, ও সেটাও জানে না। ঘর গৃহস্থলীর কাজটাও জানে না, ও জানবে না, ওকে আমি শিখতেই দিব না, ওকে আমি এতটাই আদর যত্নে রাখবো এবং একদিন ওকে আমি রাস্তায় ছুঁড়ে ফেলে দিব। সেদিনও বুঝবে, ওর মা সেদিন দেখবে দূর থেকে যে ওর সন্তান কতটা কষ্টে আছে, ওর মা দূর থেকে কষ্ট পাবে। প্রতিশোধটা বুঝতে পারছেন নিশ্চয়ই। এই হচ্ছে দুই সতীনের মূলত গল্প। এখন এই গল্পটার সাথে আমাদের লাইফকে কিভাবে রিলেট করতে পারি খেয়াল করে দেখবেন, আমাদের আশপাশের কেউ কেউ কিংবা আমাদের জীবনের অনেক কাজ অন্য মানুষ করে দেয়, করে দিলে আমরা খুশি হই। সেটা বেশিরভাগ ক্ষেত্রে হয় অফিসে। অফিস কলিগ হয়তো আমার কাজ কোনো কলিগ নিয়মিতভাবে করে দিচ্ছে, বা আমি আমার কলিগের কাজ নিয়মিত করে দিচ্ছি, হয়তো আমার মধ্যে কোনো দুরভিসন্ধি নেই, কিন্তু করে দিচ্ছি, সেও খুশি হচ্ছে, সে মনে হচ্ছে ও ব্রত খুবই উপকারী মানুষ, মানে খুবই ভালো, আমার ফ্যান হয়ে যাবে, কারণ আমি তার কাজ নিয়মিত করে দিচ্ছি, তার কিছু করতে হচ্ছে না, বসের বকা শুনতে হচ্ছে না, আমার কোয়ালিটি দিয়ে আমি করে দিচ্ছি। আবার সিমিলার ওয়েতে আপনি খেয়াল করেন, ক্লাসের কথা চিন্তা করেন, হয়তো আপনি হোমওয়ার্কটা করতে পারেননি, আপনার ফ্রেন্ডের থেকে রেগুলার মেরে দিচ্ছেন, তারটা দেখাচ্ছে, আপনার ফ্রেন্ড আপনাকে দেখাচ্ছে, হয়তো আপনার ফ্রেন্ডের মধ্যে কোনো দুরভিসন্ধি নেই, অথবা আপনি আপনার ফ্রেন্ডকে দেখাচ্ছেন, আপনার মধ্যেও কোনো দুরভিসন্ধি নেই, কিন্তু রেজাল্ট কি হচ্ছে? রেজাল্ট হচ্ছে আপনি যদি আপনার কাছ থেকে যদি আপনার ফ্রেন্ড দেখে দেখে প্রতিদিন হোমওয়ার্কটা করে নেয়, তাহলে সে হয়তো ক্লাসে বকা শুনছে না, কিছু শুনছে না, ভালো ছাত্র হিসেবে প্রতীয়মান হচ্ছে, তো বাস্তবে সে কিন্তু কিছুই পারছে না, কারণ সে রেগুলার পড়ালেখা করছে না, আপনার হোমওয়ার্কটা দেখে সে করে নিয়ে যাচ্ছে ক্লাসে, বাবা পাচ্ছে, that's it. বছর শেষে রেজাল্টটা বুঝতে পারবে সে আসলে কিছুই পারে না, এই ক্লাসটা পুরোটাই তার ফাঁকি ঝুঁকে গিয়েছে। সেম ওয়েতে আপনি যদি ভাবেন অফিসের কথা, আপনার কাজ যদি রেগুলার আপনার বসকে দিয়ে করায় নেন, বা আপনি বললেন যে বস এটা পারতেছি না, বারবার আপনি বসের কাছে গেলেন, বস আপনার ভালো মানুষ করে দিল, হয়তো যে কোনো কারণে হোক আপনাকে বকাঝকা না দিয়ে রেগুলার করে দিল, আলটিমেটলি আপনি আপনার ওই এক জায়গায় স্টাক হয়ে থাকছেন, আপনার কোয়ালিটি ডেভেলপ করছে না। আবার আপনার কলিগ করে দিচ্ছে বা আপনার কলিগেরটা আপনি করে দিচ্ছেন, ভাইস ভার্সা, কোয়ালিটি ডেভেলপ করছে না। হেল্প তো আমরা নিতেই পারি বা হেল্প আপনি নিতেই পারেন, কিন্তু সেটা যদি ধারাবাহিকভাবে হয়, প্রতিদিন একটা জিনিসের হয়, মানে আপনি আমাকে একটা জিনিস বলে দিলেন, একটা জিনিস আমি আপনাকে জিজ্ঞাসা করলাম ভাই এটা আমি পারছি না, আমাকে একটু দেখিয়ে দিবেন, আপনি দেখিয়ে দিলেন, বাট ওটা আমি নোট রাখলাম না, ওটা কিভাবে করতে হয় আমার যদি জানার আগ্রহ থাকে ডেফিনেটলি আমি মনে প্রাণে ওটা মনে রাখার চেষ্টা করব, প্লাস আমি নোট রাখবো যে এটা কিভাবে কিভাবে দেখিয়ে দিলে এটা করবো। কারণ হচ্ছে আপনি তো আসলে ব্যস্ত থাকেন, আপনাকে যদি আমি বারবার ওইটা জিজ্ঞাসা করতে চাই তাহলে আপনার কাজের তো ব্যাঘাত ঘটবে। আপনি নিহাত ভালো মানুষ বলে হয়তো আমাকে দুচ্ছাই করছেন না, আমাকে বারবার দেখিয়ে দিচ্ছেন, বাট ক্ষতিটা কার হচ্ছে? আমার হচ্ছে। আমি আলটিমেটলি পঙ্গু হচ্ছি দিন দিন।
বা যেই করুক না কেন, আপনার বন্ধু যদি আপনার কাছ থেকে টুকলি বাই করে তাহলে আপনার বন্ধু পঙ্গু হচ্ছে। আপনি যদি আপনার ফ্রেন্ডদের থেকে এরকম টুকলি বাই করেন তাহলে আপনি পঙ্গু হচ্ছেন। কলিগদের ক্ষেত্রেও ভাইস ভার্সা। এবং এটা এবার আপনি রিলেট করতে পারবেন, আপনি যে ফিল্ডে থাকেন না কেন আপনি রিলেট করতে পারবেন যে নিজের কোয়ালিটি ডেভেলপ করার ক্ষেত্রে এই পরনির্ভরশীলতা কতটা ক্ষতিকর সেটা আপনি এই দুই সতীনের গল্প থেকে ভালোভাবে বুঝতে পারবেন। এভাবে মানুষকে পঙ্গু করে দেওয়া সম্ভব এবং নিজেও নিজের অজান্তেই পঙ্গু হয়ে যেতে পারেন যে কোনো সময়। সুতরাং আমরা এই গল্প থেকে যেটা শিখতে পারি, আমরা আমাদের না জানা বিষয়গুলো একজনের কাছ থেকে জানতেই পারি, শিখতেই পারি। আমরা একবারের জায়গায় দুইবার একজনকে জিজ্ঞাসা করে জেনে নিতে পারি। তো মনে রাখতে হবে, যতদিন আপনি বেঁচে থাকবেন পৃথিবীতে ততদিন পর্যন্ত আপনার কাজ করার যোগ্যতা থাকতে হবে। কাজ করার যোগ্যতা যদি না থাকে তাহলে এই পৃথিবী এমন একটা জায়গা যেখানে আপনার কোনো মূল্য থাকবে না। সুতরাং নিজের ডিগনিটি নিয়ে যদি বেঁচে থাকতে চান, অন্ততপক্ষে একদম সাধারণ জীবনযাপনও যদি করতে চান, তাহলেও আপনাকে কোনো না কোনো কাজে কিছুটা হলেও দক্ষ হতে হবে। কিছুটা হলেও আপনি ওই কাজে মাস্টার না হন, অন্ততপক্ষে পারেন। আপনার নিজের জীবন চালানোর জন্য যতটুকু প্রয়োজন ততটুকু পারেন, এই পারাটুকু পারতে হবে। সুতরাং এই জিনিসটা মাথার মধ্যে রাখতে হবে যেন খুব বেশি মাত্রায় পরনির্ভরশীল হয়ে না পড়ি। বেটার যে জিনিসটা আমি করতে চাচ্ছি, যে জিনিস দিয়ে আমি আমার জীবন যাপন করব, সেই জিনিসটা আমি একটু বেটার হতে শিখি, একটু ডেভেলপ করি। আমার যে অলসতা আছে ঠিক আছে, বাট যতটুকু প্রয়োজন ততটুকু শিখতে আপনাকে হবেই। আশা করি দুই সতীনের গল্প থেকে কিছুটা শিখতে পেরেছেন। এই ভিডিওটি যদি কারো কাজে লাগে তাহলে আমার খুবই ভালো লাগবে। এরকম ভিডিও যদি আপনি পছন্দ করে থাকেন তাহলে এই চ্যানেলটি ইচ্ছা করলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিজিট করতে পারেন আমার ওয়েবসাইট www.salimhossain.com। যারা লেখা পছন্দ করেন সেখানে কিন্তু বেশ কিছু লেখা যোগা পেয়ে যেতে পারেন। আবার এই ভিডিওগুলো সেখানে এমবেডেড থাকে। সেখানে বেশ কিছু ট্রেনিংয়ের আয়োজন করা হয় স্কিল ডেভেলপমেন্টে। যদি আপনার সাথে অ্যালাইন করে যায় এবং আপনি নিজেকে স্কেল আপ করতে চান তাহলে সে ধরনের ট্রেনিংও আপনি যুক্ত হতে পারেন। পরবর্তী ভিডিওতে আপনার সাথে আবারও দেখা হয়ে যেতে পারে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। Good bye.